নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এইটি বলেই আজকের ব্লগটি আমি শুরু করলাম। দেখছেন সকাল থেকে সূর্যের কেমন তেজ, যা গরম পড়ছে তাতে আর কিছুই বলার নেই। থাক, গরম তো গরমের মতনই পড়বে, আমাদেরকে আমাদের মতনই চলতে হবে। তো সকালবেলা এখানে দু কাপ চা করে নিয়েছি, আর চা না খেলে সকালটা হয় না। আর এখন এই যে সকাল সাতটা পঁচিশ, তো এই এখন থেকে শুরু করলাম। চলুন, আর সকালে চাটা খাওয়ার পরে যা টুকটাক কিছু কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি। মেয়েকে ঘুম থেকে তুললাম, আর একটু বেরোনোর আছে, ওই জন্য মেয়ের জন্য এখানে একটু খাবার করলাম, আর ওর পাপার জন্য একটু খাবার করে নিয়েছি, ও খেয়ে নেবে, নিয়ে আমরা বেরোবো সেই জন্যেই। এবার মেয়েকে তো সকালে উঠতে চায় না ঘুম থেকে, এখন ওর স্কুলটাও ছুটি আছে, তো তুলে যাক খাইয়ে নিই, নিয়ে এবার বেরোবো আমরা।
সকালের সেই খাওয়া দাওয়া সব কিছুর পরে অনেকক্ষণ পরে আবার ভিডিওর সামনে আসলাম। তো তিন সকালবেলা খাওয়া দাওয়াটা করার পরে আমরা তিনজনে একটু বেরিয়েছিলাম, একটু খুব দরকারি একটা কাজ ছিল, তো সেখান থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বাজে, এসেছি অনেকক্ষণই, কিন্তু এখন বাজে প্রায় একটা মতন। তো তাড়াতাড়ি করে আসলাম। আসার সময় একটু মাংস নিয়ে আসলাম। গরমে জানি ভালো লাগছে না, তবু মেয়ে খুব ভালোবাসে তো বারবার বলছিল নিয়ে আসার জন্য, সেই জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে তাড়াতাড়ি বাড়ি এসে আগে ফ্রেশ হয়ে নিলাম নিজে, তারপরে সমস্ত কিছু রান্নার গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন রান্না করার জন্য রেডি হয়েছি। সমস্ত কিছু এখানে গুছিয়ে রেখেছি, তো চলুন আপনাদেরকে সেগুলো দেখাই। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা অফ করে দিলাম। আর এখানে হচ্ছে এই যে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। আর এতে হচ্ছে আগেই আমি মশলাটা পেস্ট করে এখানে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটা, যাতে একটু তাড়াতাড়ি হয় সেই কারণে। হয়ে গেছে প্রায় সমস্ত কিছুই গোছানো। এইবার হচ্ছে আমি রান্নাটা শুরু করব। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
রান্নাটা শেষ, এবার কি রান্না হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে ভাত আছে হাঁড়িতে, আর হচ্ছে মাংস করেছি, আর কিছুই করিনি, গরমে একটু দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো করেই করলাম। তো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আমি একটা প্লেটে এবার একটু খাবারটা গুছিয়ে নেবো। এই যে গুছিয়ে নিয়েছি ভাত, একটু শসা, লেবু আর মাংস। তো এবার খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।